পশ্চিমবঙ্গ রাজ্য সমবায় ইউনিয়নের আর্থিক সহায়তায় পরিচালক মণ্ডলীদের প্রশিক্ষণ শিবির। নওদা ব্লকের 10টি কৃষি সমবায় সমিতির পরিচালক মণ্ডলীর সদস্যদের নিয়ে প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয়। গতকাল এবং আজ দুদিন মিলে এই সভা অনুষ্ঠিত হয় নওদা থানার টুঙ্গি কৃষি সমবায় সমিতি লিমিটেডের আমতলা শাখার সভাকক্ষে। সভায় উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ সাংসদ আবু তাহের খান, ডিআরসি এস মানববাবু এবং সিডিও পার্থশীল মুর্শিদাবাদ জেলা। দুদিনের এই প্রশিক্ষণ শিবির সম্পর্কে মুর্শিদাবাদ সাংসদ আবু তাহের খান কি বললেন শুনুন। নওদা থেকে এসকে আফতাবের রিপোর্ট, AB24 news.
আমাদের আমতলা এখানকার স্টাফ কতজন তোমাদের?
আমরা পাঁচ ছজন আছি।
এখানে ছজন?
হ্যাঁ, গ্রুপ দেখেন।
হ্যাঁ।
তো বাইরে কালেকশন থাকে মাসে।
আচ্ছা।
আর
বাইরে কালেকশন কত আছে?
বাইরে এই লোন যেগুলো দিয়ে আসি বা ডিপোজিট কেউ দেয় সেটা কালেকশন।
বাজার কালেকশন আছে নাকি সিস্টেম? ফিল্ড কালেকশন?
ডেলি কালেকশন আছে দুজন আছে।
দুজন আছে, তারা আলাদা।
হ্যাঁ, ওটা ও তো স্টাফ।
তারপরে?
আর আমি আছি।
হ্যাঁ।
আর ক্যাশিয়ার আছে, ক্যাশিয়ার। ক্যাশিয়ার।
হ্যাঁ।
আর ওই ইয়ে রাকেশ আছে, ও হচ্ছে লেজার কিপার প্লাস কালেকশন সাপোর্ট। এখানে বেতন 50,000।
মাসে কত লাগে? 50,000?
না না।
আজকে টুঙ্গি সমবায় সমিতির যে আমাদের একটা অফিস আছে আমতলায়, এবং এখানেও একটা ব্যাংক আছে, সেই ব্যাংকে আমরা এদের হল ঘরে একটা মিটিং রেখেছিলাম গতকাল এবং আজ দুদিন ধরে একটা প্রশিক্ষণ শিবির। যারা নতুন বিভিন্ন সমবায় সমিতি আছে নওদা ব্লকের 10টা, সেই সমবায় সমিতি যারা নির্বাচিত প্রতিনিধি, বোর্ড ডাইরেক্টর, তাদেরকে নিয়ে একটা কর্ম শিবিরের আয়োজন করেছিলাম। এবং কালকে ডিআরসিএস যে যারা হেড তিনি এসেছিলেন, আজকেও একজন আধিকারিক এসেছেন। আমাদের মূল লক্ষ্য একটাই, যে যারা এই নির্বাচিত বোর্ড, যারা ডাইরেক্টর বোর্ডে এসেছেন বিভিন্ন এই সমবায় সমিতিগুলোতে নির্বাচনের মধ্য দিয়ে, তাদের কি কাজ, তারা কি কি কাজ করতে পারে, এই সমবায় সমিতিগুলোকে আরও অ্যাক্টিভেট করতে গেলে তাদের কি প্রয়োজনীয়তা আছে এবং তারা কতটুকু কি করতে পারবে, গভর্নমেন্টের কি কি গাইডলাইন আছে, সে গাইডলাইন চলতে গেলে যে সমস্ত ঋণ দেওয়া হয় কৃষকদের, খুব অল্প সুদে ঋণ দেওয়া হয়। মূলত লক্ষ্য তো এই কোঅপারেটিভগুলো একটাই, যে গ্রামীণ এলাকার কৃষকদের অন্তত সুদখোরদের হাত থেকে বাঁচানোর জন্য একটা প্রয়াস, এবং কোঅপারেটিভগুলো তার জন্য তাদের পাবলিকের সাথে কাজ করবে এবং খুব অল্প মার্জিন সুদে, এটা খুবই মিনিমাম, এবং তারা উৎপাদিত তাদের ফসল হবে, ফসল বোনার সময় একটা টাকা নেবে, আবার ফসল যখন উঠলো সে টাকাটা শোধ করবে, তাতে তাতে ইন্টারেস্টের পরিমাণ হয়তো 2%, 3%, 4%, এই ইন্টারেস্টে তারা সেই টাকাটা পাবে। তো এটা একটা খুব ভালো দিক, তাহলে সুদের প্রকোপে মানুষকে পড়তে হবে না। তো এই এইটা করার জন্য আমাদের কি কি প্রয়োজন, সেই জন্য নিয়ে একটা প্রশিক্ষণ শিবির দুদিন ধরে চলছে। আজকে তার শেষ দিন, আমি এসেছিলাম, তাদের সঙ্গে বক্তব্য রাখলাম, তাদের অভাব অভিযোগ শুনলাম এবং আগামী দিনে এই সোসাইটিগুলোকে কিভাবে আরও প্রাণবন্ত করা যায়, কিভাবে আরও প্রতিষ্ঠিত করা যায় এবং পাবলিকের স্বার্থে কী কী ব্যবস্থাপনা আরও করা যায় এবং আগামী দিনে নাবার্ডকে নিয়ে এসে এলাকার সার্বিক উন্নয়নে কী কী প্রকল্প নেওয়া যায়, পেঁয়াজ চাষিদের ক্ষেত্রে নওদায় সবথেকে বেশি পেঁয়াজ হয়, পেঁয়াজ চাষিদের ক্ষেত্রে সংরক্ষণের জন্য কী কী প্রয়াস নেওয়া যায় এবং চাষিদের এই যে সার এবং বিষ নিয়ে একটা বিরাট কালোবাজারি চলে বিভিন্ন সময়ে। তো আমরা কোঅপারেটিভ সোসাইটি যদি এটা সত্যিকারে কাজ করি তাহলে এখানে দু নম্বরই হবে না, এখানে এক টাকা বেশিও লাগবে না এবং কোন কালোবাজারি প্রশ্ন নেই। তো এইগুলোকে নিয়েই আমরা কোঅপারেটিভগুলোকে আরও সক্রিয় করার ভাবনা নিচ্ছি এবং আগামী দিনে সেই পথে এগুচ্ছে। আমরা সেই ব্যাপারেই সর্বসম্মতিক্রমে একটা আলোচনার টেবিলে বসে সমস্ত সমবায়গুলোকে নিয়ে একটা নওদা ব্লকের উন্নয়নে, বিশেষ করে কৃষকদের উন্নয়নে একটা সার্বিক প্রচেষ্টা নেওয়া হচ্ছে।
অনেক গ্রাহক বলছেন যে নওদা ব্লকের বিভিন্ন সমবায় সমিতিতে ঋণ তো দূরে থাক, নিজের সেভিংসে রাখা টাকাও নাকি ঠিক টাইম মতো পাচ্ছেন না।
একদম সঠিক কথা, দু তিনটে সমবায় সমিতি এরকম হয়েছে এবং তারা ভীষণভাবে এখানে কারাপশান ছিল এবং সেই কারাপশানকে কিভাবে আগামী দিনে দূর করা যায় এবং যারা সত্যিকারে এর সঙ্গে যুক্ত হয়েছে কারাপশানের সঙ্গে, আমরা চাইবো তাদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তি হোক। আজকেও ডিআরসিএস এর সঙ্গে কথা বলেছি। সেই সমস্ত সোসাইটি, দু তিনটে সোসাইটি আছে যেখানে কৃষকরা টাকা রেখেছে, টাকা পাচ্ছে না, যেখানে একটা গরিব মানুষের সামান্য টাকা ঢুকেছে বার্ধক্য ভাতা, সে টাকাটা তারা পাচ্ছে না। এগুলো কয়েকটা জায়গায় তো আছে, সেইগুলোকে আমরা বের করছি এবং আগামী দিনে এই সোসাইটিগুলোকেই আমরা খুব ভালোভাবে এটাকে ইনকোয়ারি করে কি কি ফল্ট আছে, কত টাকা এখানে তসরুপ হয়েছে সেটা দেখে যারা যারা তসরুপ করেছে তাদেরকে ছাড়া যাবে না, তাদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে এবং এই সোসাইটিগুলোকে আগামী দিনে আবার পুনরুদ্ধার করে যাতে ভালোভাবে চালানো যায় তার ব্যবস্থা আমরা গ্রহণ করছি।
ঠিক।
এটা আমাদের মোটামুটি মাননীয় সাংসদ সাহেবের উদ্যোগে এবং ওনার পরামর্শেই আমাদের এই নওদা ব্লকের যে সমবায় প্যাক্স যে সমিতিগুলো আছে তাদের ম্যানেজার এবং নবনির্বাচিত বোর্ডের সদস্যদের নিয়ে রাজ্য সমবায় ইউনিয়নের আর্থিক সহায়তায় আর মুর্শিদাবাদ জেলা সমবায় ইউনিয়নের উদ্যোগে একটা প্রশিক্ষণ শিবির দুদিনে, আজকে দ্বিতীয় দিন। প্রথম দিন জেলা অধিকর্তা ডিআরসি সাহেব ছিলেন, আজকে মাননীয় সাংসদ ছিলেন এবং এখানে সমবায় সমিতি সঠিকভাবে চালানোর জন্য কিভাবে কি কাজকর্ম করা উচিত, সদস্য এবং বোর্ডের সদস্যদের মেম্বারদের কি দায়িত্ব সেগুলো নিয়ে তাদেরকে অবহিত করা হলো, কিভাবে ব্যবসা বাড়াতে হবে, সরকারি আর্থিক সাহায্য সমিতি কি করে পেতে পারে সে ব্যাপারে তাদের পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করে পরামর্শ দেওয়া হলো।
আপনার নাম?
আমার নাম পার্থ সেন, সিডিও সিইও, মুর্শিদাবাদ জেলা সমবায় ইউনিয়ন।
শীততাপ নিয়ন্ত্রিত MRS Health Care and Diagnostic Centre, Amtala College Road, Nowda, Murshidabad. এখানে উন্নত মানের ডিজিটাল এক্সরে, ইউএসজি, প্যাথোলজি এবং ইসিজি করা হয়। এছাড়া এখানে বিভিন্ন রোগের সুচিকিৎসা করতে বহরমপুর এবং কলকাতা থেকে আসছেন অভিজ্ঞতা সম্পন্ন ডাক্তারবাবুরা। ফোনেও নাম লেখানো হয়। আমাদের যোগাযোগ করিবার নাম্বার 9732609408 অথবা 9732957800।
সাবস্ক্রাইব করুন AB24 news চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন AB24।